Hooghly তে তিন নয় পাঁচ একর জমিতে তৈরি হবে শিল্প। হিন্দুস্তান মোটরসের বড় পদক্ষেপ রাজ্য সরকারের। পশ্চিমবঙ্গে শিল্প নিয়ে কোনো টালবাহানা বরদাস্ত করবে না, এই বার্তাই বারবার স্পষ্ট করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেই লক্ষ্যেই রাজ্যের বিভিন্ন জেলায় একের পর এক শিল্পায়নের পরিকল্পনা বাস্তবায়নের পথেই হাঁটছে প্রশাসন। ইতিমধ্যেই বহু শিল্পপতি বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছেন। বিভিন্ন শিল্পপথ ও প্রকল্প এগোচ্ছে দ্রুত গতিতে। Hooghly থেকে এলো বড় আপডেট। হিন্দুস্তান মোটরসের তিন নয় পাঁচ একর জমিতে শিল্প গড়ে তুলতে উদ্যোগী হল রাজ্য। বহুদিন ধরে অব্যবহৃত অবস্থায় পড়ে থাকা এই বিশাল জমি নিয়ে গত কয়েক মাস ধরে নানা বিতর্কে পড়তে হয়েছিল প্রশাসনকে। অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে উত্তরপাড়া হিন্দ মোটরের ওই তিন নয় পাঁচ একর জমি রাষ্ট্রীয় সম্পদ হিসেবে ফেরত পায় রাজ্য সরকার। জমি হাতে পাওয়ার পরেই আর সময় নষ্ট না করে শিল্প উপযোগী করার প্রক্রিয়া শুরু করেছে পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যেই westbengal ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনের অধীন রাজ্য শিল্পোন্নয়ন নিগম জমির বিস্তারিত সমীক্ষা শুরু করে দিয়েছে। জমির প্রকৃতি, উচ্চতা, প্রাকৃতিক সীমানা, ভবিষ্যৎ পরিকাঠামো সব দিক খতিয়ে দেখা হচ্ছে। সমীক্ষায় যুক্ত রয়েছেন দক্ষ ভূমি প্রযুক্তি ও সমীক্ষা বিশেষজ্ঞরা। মৌজা মানচিত্রে তথ্য বসানো, ডিজিপিএস ভিত্তিক রেফারেন্স পিলার স্থাপন, জমির লেভেল মাপা, কন্ট্যুর লাইন তৈরি, একাধিক প্রযুক্তিগত কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। এর পাশাপাশি জমির শিল্প প্লট তৈরির উপযোগিতা, জল নিকাশি ব্যবস্থা, সীমানা গঠন এবং স্থায়ী পরিকাঠামো গড়ে তোলার জন্য প্রয়োজনীয় প্রযুক্তিগত ভিত্তিগুলি গভীরভাবে পর্যালোচনা করা হচ্ছে। সব মিলিয়ে হিন্দ মোটরের এই জমিকে সম্পূর্ণভাবে শিল্প স্থাপনের জন্য প্রস্তুত করা হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট দপ্তর। উল্লেখযোগ্যভাবে হিন্দুস্তান মোটরসের এই তিন নয় পাঁচ একর জমিটি কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি বা কেএমডি এর অন্তর্গত। অবস্থানের দিক থেকে জমিটির গুরুত্ব অসীম। একদিকে রয়েছে জিটি রোড, অন্যদিকে হিন্দ মোটর রেল স্টেশন এবং কাছেই বিদ্যুৎ সাব স্টেশন। ফলে সংযোগ ব্যবস্থা ও পরিকাঠামোর দিক থেকে এই জমি শিল্প প্রসারের জন্য আদর্শ। রাজ্য সরকারের দাবি, এখানে নতুন শিল্প গড়ে উঠলে শুধু Hooghly নয়, গোটা বাংলার অর্থনৈতিক কাঠামো বড় পরিবর্তন আসবে।